Hello everyone, welcome to my new vlog.
ময়মনসিংহের তাঁত বস্ত্র ক্ষুদ্র ও কুটির শিল্প মেলার দু হাজার চব্বিশ এখন দু হাজার পঁচিশ সালের শেষের দিকে এসে মেলাতে কি কি পাওয়া যায় এবং প্রত্যেকটা জিনিসের দাম কেমন এবং মেলা কত তারিখ পর্যন্ত আছে সব কিছুই জানাবো আজকের ব্লগে। তো দেরি না করে দেখতে থাকুন সম্পূর্ণ ব্লগটি। আসসালামু আলাইকুম। তো দেখতেই পাচ্ছেন গেটের সামনে চলে আসছে, আর এসে হচ্ছে প্রথমে টিকিট কিনতে হবে। তো টিকিটের দাম আমি ভাবলাম শেষের দিকে আইসা কি দাম কমলোই কিনা, কিন্তু দেখলাম যে না, টিকিট সে আগের মতোই বিশ টাকায় আছে। শেষ টাইমের দিকে এসে আমি ভাবছি টিকিট কি ফ্রি করলো কিনা। তো যাই হোক, মেলা যখন শুরু হয় তখন ভীষণ ভালো লাগে, আবার যখন শেষের দিকে হয় তখন খুব খারাপ লাগে যে মেলাতে হচ্ছে আমরা ঘুরতে যেতে পারবো না। আর মেলা আসলে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। পুরা মেলা ঘুরে ঘুরে দেখতেছিলাম। আর এটা হচ্ছে কাপড়ের দোকান, এখানে কিন্তু প্রত্যেকটা কাপড়ের ডিসকাউন্ট দেওয়া আছে। প্রত্যেকটা কাপড়ের মধ্যে কিন্তু দাম অনেক কম, কারণ এখন মেলা শেষের দিকে। আর এই দোকানের সব ধরনের শাড়ি এই দোকানে পাওয়া যায়। আর এখানে প্রত্যেকটা শাড়ির উপরও কিন্তু ডিসকাউন্ট দেওয়া আছে। আর এদিকে শীতের পোশাকও আছে, পুরা মেলা জুড়ে কিন্তু অনেক ধরনের শীতের পোশাক। এদিকে একটা হার্ট শেপ দেখে এটাকে খুবই ভালো লাগতেছিল। আর মেলা দেখুন শেষের দিকে হওয়ার পরেও কিন্তু ভিড় কিন্তু কমে নাই। আর মেয়েদের সবচেয়ে যেটা পছন্দের জিনিস সেটা হচ্ছে এই চুড়ি, এই কসমেটিক্সগুলা।
এই পার্লের মালাগুলা কিন্তু ভীষণ সুন্দর, এগুলা কিন্তু শাড়ি, চুড়ি, ওয়েস্টার্ন ড্রেস সব কিছুর সাথেই কিন্তু পরলে ভীষণ ভালো লাগে। আর এখানে তো চুড়ির শেষ নেই, আমরা মেয়ে এমন কোনো মেয়ে নাই যে যারা চুড়ি পছন্দ করি না। আর এদিকে কিন্তু বিভিন্ন রকমের কসমেটিক্স আছে, ওই চুড়িগুলোর দাম কিন্তু ষাট টাকা করে। আর এই সুন্দর সুন্দর গলার লকেটগুলা কিন্তু দাম একশো থেকে দেড়শো টাকা করে। এখানে খুব সুন্দর সুন্দর পায়েলগুলো আছে যেগুলো আমরা মেয়েরা খুবই পছন্দ করি। আর এই টেবিলের প্রত্যেকটা জিনিসেরই দাম কিন্তু মাত্র ত্রিশ টাকা। ত্রিশ টাকা দিয়ে কিন্তু আমরা চাইলেই ঝুড়ি ভরে সব কিছু জিনিস মানে আর কি কিনা নিয়ে আসতে পারি। এখানে ছোটদের জন্য অনেক রকমের ক্লিপ আছে, আর বাচ্চাদের জন্য এখানে তো অনেক রকমের টেডি আছে ছোট বড়। আর এই মালাগুলা কিন্তু খুবই সুন্দর লাগে, আমরা কম বেশি সব মেয়েরাই কিন্তু এই জুয়েলারিগুলা খুবই পছন্দ করি। আমরা যারা হিজাবি মেয়েরা আছে তারা কিন্তু এই ব্রুচগুলা কিন্তু অনেক পছন্দ করি। আর এখানে বিভিন্ন রকমের কিন্তু হচ্ছে ব্রুচ আছে, বিভিন্ন থিমের ব্রুচ আছে, যেমন চশমা, তারপর আরও পাখি, আরও অনেক কিছু। আর এই ফ্লাওয়ার ব্রুচটা কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগে, আমি যদিও বেশ কয়েকটা কিনে নিয়ে আসছি। আর আমরা মেয়েরা কিন্তু একটু ঝুমকা লাভার হয়েই থাকি।
শাড়ির সাথে সালোয়ার কামিজের সাথে আমরা কিন্তু এই ধরনের ঝুমকাগুলো পরতে কিন্তু ভীষণ পছন্দ করি। মেলার ভিতর ঘুরতে গেলে শুধু মেয়েদের জিনিস আর মেয়েদের জিনিস। আর এই চুড়িগুলার দাম কিন্তু মাত্র দেড়শো টাকা কইরা। আগে এগুলার দাম দুইশো আড়াইশো এরকম ছিল, শেষ দিকে হওয়ার কারণে হচ্ছে দামও একটু কমছে। আর এই প্রত্যেকটা বাসনের দামই কিন্তু মাত্র ষাট টাকা করে। মেলার শেষের দিকে হওয়ার কারণে সব কিছুরই একটু দাম কমায় নিছে। আর এদিকে মেলার কিন্তু চিয়া সিড, গুড়, তারপর হচ্ছে বগুড়ার দই, এগুলা কিন্তু উঠছে। আমি আরও বেশ কয়েকবার মেলাতে গেছি কিন্তু এই স্টলটা আমি কিন্তু পাই নাই।
তো এইবার যায় হচ্ছে এই স্টলটা পাইলাম। আর এখানে অনেক রকমের আচার, আমি যদিও বেশ কিছু আচার কিনে নিয়ে আসছি। এদিকে হচ্ছে মটকা চা, তান্দুরি চার ব্যবস্থা আছে। এখানে কিন্তু এই চায়ের দোকানে অনেক ভিড়। আর মেলার আরেকটা আকর্ষণ হলো স্মোকি বিস্কিটের দোকানটা। আর এদিকে তো বিভিন্ন রকমের শুকনা খাবারের দোকান তো আছে। এখানে দেখলাম প্রচুর ভিড়, সবাই গুড় জিলাপিটা খাইতেছে, তো আমরাও হচ্ছে খাইয়ে নিলাম। আর মেলার মধ্যে তো হচ্ছে এই ধরনের খাবার, এদিকে কিন্তু ঝালমুড়ি, ছোলা, চানাচুর মাখা অনেক কিছু আছে। আর মেলার মধ্যে তো অবশ্যই শীতের মধ্যে পিঠাপুলির আয়োজন তো থাকবে, সব ধরনের এখানে পিঠা আছে। রাতের বেলা আরও বেশ কয়েকদিন গেছি, প্রতিদিন মনে হয় এই রোল আইসক্রিমের ইয়াটা চালু করে না, তো ওই দিনকার যায় পাইলাম। এদিকে খুব সুন্দর সুন্দর হচ্ছে মগ আছে, এগুলার দাম কিন্তু দেড়শো থেকে দুইশো আড়াইশো টাকা করে। এইখানে মার্বেলের মগ আছে, তো এগুলা কিন্তু খুব সুন্দর। আর ঝুমকা দেখলেই তো মনে করেন মন আর মানে না, এগুলা হচ্ছে ভালোই লাগে। আর এদিকে কিন্তু হচ্ছে মাটির জিনিস পাইলাম। আমি বেশ কয়েকবার মেলাতে যাওয়ার পরও মাটির স্টলটা কিন্তু আমি খুঁজে পাই নাই। এটা হচ্ছে একটা এক দোকানের পাশ দিয়ে হচ্ছে এই মাটির বেশ কয়েকটা জিনিস তুলে নিয়ে বসছে। এই প্লেটটার দাম কিন্তু মাত্র দেড়শো টাকা করে। আর ওদিকে হচ্ছে চায়ের যে কাপ পিস দেখলাম, ওগুলা কিন্তু একশো টাকা দেড়শো টাকা করে। এদিকে মাটির বিভিন্ন রকমের সুন্দর সুন্দর জিনিস আছে। আসলে এই জিনিসগুলো দেখতে কিন্তু ভালো লাগে। আর এগুলা ঘর সাজানোর জন্য কিন্তু খুবই সুন্দর হয়। ঘর সাজানোর জন্য এই মাটির জিনিসগুলা কিন্তু খুবই ইউনিক হবে। বিভিন্ন রকমের ফুলের টব থেকে শুরু করে বিভিন্ন রকমের মাটির জিনিস আছে। আর হচ্ছে প্লাস্টিকের ফুলগুলো তো আছে, যেগুলা দিয়ে ঘর সাজানো যায়। আর বিভিন্ন রকমের লতা পাতাগুলো আছে প্লাস্টিকের, এগুলোও কিন্তু খুব সুন্দর। ঘর সাজানোর জন্য এই জিনিসগুলো কিন্তু আসলে খুব ভালো লাগে। তো মেলার মধ্যে আসলে সব ধরনের সব কিছু উঠছে। আর মেলার যে মেন আকর্ষণ সেটা হচ্ছে কিন্তু এই পানির ঝর্ণাটা। এই ঝর্ণাটা কিন্তু রাতের বেলা বেশি সুন্দর লাগে। আর মেলার মধ্যে বাচ্চাদের প্রত্যেকটা রাইডের দাম কিন্তু হচ্ছে এখানে পঞ্চাশ টাকা করে। যে যেই রাইডটাতে উঠবে সেটার দামই হচ্ছে পঞ্চাশ টাকা করে। এখানে কিন্তু একদম ছোট বয়সের থেকে শুরু করে বড় যারা আছে সবাই কিন্তু এই চরকিগুলোতে হচ্ছে দেখলাম ঘুরতেছে। সবাই কিন্তু এই ব্যাপারটা কিন্তু খুব এনজয় করে। মেলার আরেকটা মূল আকর্ষণ কিন্তু এই নৌকার রাইডটা। এটার মধ্যে ওঠার জন্য কিন্তু অনেক অনেক লোকের ভিড়। আর রাতের বেলা এটার সৌন্দর্যটা কিন্তু আসলে বেশি বাইরা যায়। আর এই পানির ঝর্ণার কথা কি বলবো, বা যতবার দেখি ততবারই ভালো লাগে। আর আমাদের মেয়েদের সবচেয়ে পছন্দের যে জিনিস ঝিলিমিলি বেলুন, এটা কিন্তু আমাদের মেলাতে অনেক অনেক আছে।
তো বাণিজ্য মেলা হচ্ছে বাইশ তারিখ পর্যন্ত আছে জানুয়ারির। মেলা প্রায় শেষের দিকে, আসলে কেমন কেমন যেন লাগে।
এই তো চলে আসার আগে মেলার আরেকটু ভিডিও করে নিতেছিলাম। তো আপনারা যারা আমার ভিডিও দেখছেন তাদের প্রত্যেককে হচ্ছে ধন্যবাদ জানাই। আর মেলার হচ্ছে চলে আসার আগের মেলার পরিবেশটা ঠিক এরকম ছিল। রাতের বেলার কিন্তু বেশি জমকালো আয়োজন থাকে।